বছরের শেষ রবিবার কুয়াশায় মোড়া বাঁকুড়া। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কুয়াশার দাপট বাড়লেও সূর্যের দেখা নেই। একদিকে হাড় কাঁপানো ঠান্ডা, অন্যদিকে ঘন কুয়াশা, সব মিলিয়ে চরম সমস্যায় এই জেলার মানুষ। উল্লেখ্য, গত পঁচিশে ডিসেম্বর বড়দিনে উল্লেখযোগ্যভাবে পারদ পতন শুরু বাঁকুড়ায়। ওই দিন জেলার সর্বনিম্ন তাপমাত্রা ছিল নয় দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। তারপর থেকে সেই ধারা অব্যাহত। যদিও এই তাপমাত্রার পারদ খানিক বেড়ে নয় দশমিক তিন ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে। এদিন সকাল থেকে ঘন কুয়াশা পরিবহন ক্ষেত্রে ব্যাপক প্রভাব ফেলেছে। দৃশ্যমানতা কম থাকায় রাস্তা দিয়ে যাতায়াতকারী সমস্ত যানবাহনকে একদিকে যেমন আলো জ্বালিয়ে চলাচল করতে হচ্ছে, অন্যদিকে তেমনি বেসরকারি বাসগুলিও নির্দিষ্ট সময়ের বেশ খানিকটা পরেই পরবর্তী গন্তব্যে পৌঁছেছে। ফলে সমস্যায় পড়েছেন নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষ প্রত্যেকেই।
আমরা এরকম মনে হয় প্রথমবার দেখছি, খুবই কুয়াশাতে ভরে গেছে। আমরা তো গৌরনগর যাবো, মনে হচ্ছে বাসগুলো লেট করবে। দেখা যাক কি হয়। চারিদিকে কুয়াশা তো ভরে আছে, ঠান্ডা তো প্রচন্ড আছে। বাস তো সবই চলে দেখতে পাচ্ছি, কিন্তু বাস তো ফাঁকা চারিদিকে। টাইম লেট, টাইম তো লেট করছে কুয়াশার জন্য। কুয়াশার জন্য। মনে হচ্ছে না, মনে হচ্ছে তো না, কিন্তু তাও দেখা যাক। আশা করি যে বাসের ড্রাইভার আছে সে ঠিকঠাক। দেখেছি না, দেখেছি কিন্তু এতটা পরিমাণে দেখিনি। কুয়াশা এরকমই হয়েছে, কিন্তু এতটা পরিমাণে দেখিনি।
সময় মতো বাস চলছে না, বাস আজকে কমই চলছে। কুয়াশার জন্য গাড়ি চলছে না। আজকে পিকনিক ফিকনিক আছে, তার জন্য গাড়ি ঠিক মতো চলছে না। সমস্যা তো হচ্ছেই। মোটামুটি যেটা টাইম তার থেকে কুড়ি মিনিট আধ ঘন্টা লেট চলছে, আর গাড়ি সাধারণত কমই চলছে।
বাস চালক জানারুল শেখ বলেন, এক প্রকার ঝুঁকি নিয়েই চলতে হচ্ছে। কুয়াশার কারণে মূলত আন্দাজ করেই এখন চলা ছাড়া সম্ভব নয়। ফলে নির্দিষ্ট সময়ে গন্তব্যে কোনো মতেই পৌঁছতে পারবেন না বলে তিনি জানান।
সমস্যা হচ্ছে? সমস্যা গোটাই সমস্যা, গোটাই সমস্যা। কুয়াশায় রাস্তা দেখতে পাওয়া যাচ্ছে কি? ওই চালাতে হচ্ছে নিজেদের রিস্ক নিয়ে, আইডিয়া করে চালাতে হচ্ছে। কোনোদিন পারা যাবে এরকম কুয়াশা পড়লে? হাফ হাফ কিলোমিটারও দেখতে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, জীবনে ঝুঁকি নিয়ে চালাতে হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura. সিমলাপালের খুবসুরতি the fashion হাউসের পক্ষ থেকে আপনাদের আরও একবার স্বাগত জানাই। এবার আরও নিত্য নতুন চোখ ধাঁধানো কালেকশনস নিয়ে হাজির হয়েছি আমরা। একমাত্র আমাদের এখানে নির্দিষ্ট মূল্যে পাবেন ছেলেদের জন্য রকমারি ডিজাইনের blazer, Nehru coat, jacket, Korean jacket, co-ord set, joggers থেকে শুরু করে মেয়েদের designer lehenga from Chandni Chowk, two piece, three piece, woollen suit piece, designer suit piece, kurti, ভালো টপ ইত্যাদি ইত্যাদি। সাইজ নিয়ে চিন্তা করার কিচ্ছু নেই, একেবারে স্মল সাইজ থেকে শুরু করে থ্রি এক্সেল, ফোর এক্সেল সমস্ত সাইজ অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও কম বয়সী ছেলে ও মেয়েদের জন্য রয়েছে সব ধরনের পোশাক এবং শীত পোশাক।
যাত্রা শুরুর অল্প দিনের মধ্যে আমরা অসংখ্য মানুষের অনেক অনেক ভালোবাসা পেয়েছি, তার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। তাই কম দামে উন্নত মানের পোশাক পেতে এবং নিজেদের ট্রেন্ডিং অত্যাধুনিকভাবে সাজিয়ে তুলতে আজই ভিজিট করুন খুবসুরতি the fashion house. আমাদের ঠিকানা Birsinghpur Simlapal, near Kabita marriage hall, Bankura. প্রয়োজনে ফোন করুন nine eight one double zero three zero five three four.